ডাকিস টিচারকে ডাকিস নাই তুই? ডাকিস নাই? তাহলে কে শোনে নাই কিসের জন্য? ম্যাম হেডফোন লাগাইছে কানে, পরে আর চিল্লাইছিস আরো শোনে নাই তবু। আমরা যদি না দেখতাম তোকে এইখানেই রাখতো, তাইলে কালকে বাড়ি যাইতিস।
কালকে বাড়ি যেতে তুই এসে
যখন দরজা, ও দরজা বন্ধ করে নাই তোরে, দরজা খোলা দেখ, ওইটা দরজা খোলা দেখ তো।
দরজাগুলো তো এমন তালা,
প্রাচীনকালে ছাত্র শিক্ষকদের সম্পর্ক ছিল বাবা মায়ের মতন, কিন্তু ধীরে ধীরে কোন তলানিতে ঠেকছে ছাত্র শিক্ষকদের সম্পর্ক? এর জন্য দায়ী কারা, ছাত্ররা না শিক্ষকরা?
মানে বের হইতে কে বন্ধ করছিল তালা আজকে?
ছোট্ট একটি ছেলে প্রাইমারি স্কুলে এসেছিল পড়তে।
কে লাগাইছিল?
হ্যাঁ,
ম্যাম লাগাইছে।
স্কুলের ভেতরে সেই ছাত্রকে
তালা
দেখ তালা লাগাইয়া কানত হেডফোন দিয়ে যায়, আজ 5 টাকা থেকে খাওয়া দেখায় কি দেখায় না, শোনে না।
রেখে তালা বন্ধ করে বাড়ি চলে যায় স্কুলের শিক্ষিকা। না, কোনো রকম শাস্তি দেওয়া হয়নি সেই ছেলেটিকে।
হ্যাঁ,
বারবার করে সে চিৎকার করে ডেকেছিল তার ম্যামকে, কিন্তু ম্যামের কানে হেডফোন গোজা, তিনি গান শুনছেন অথবা কারোর সঙ্গে কথা বলছেন।
স্কুল বন্ধ, স্কুলে বাচ্চাকে রাইখা চলে গেছে তালা মেরা।
তাই ছাত্র ডাকলেও তার শোনার সময় নেই।
ম্যাম
কয়টা স্কুল আছে? দুইটা ক্লাস এই দেখাতে খাওয়ার তো বলে বিড়াল কি না বিড়াল।
তিনি দিব্যি তালা বন্ধ করে গেটে ঢাউস তালা ঝুলিয়ে নিজের বাড়িতে চলে যান। এরপর ছাত্রদের চিৎকার, আশপাশের লোকজনের কথাবার্তা এবং তা ম্যাডামের কর্ণগোচর হতেই এসে তালা খুলে দেন
চল আইসো নানি আয় চল। মানে বের হইতে কে বন্ধ করছিল তালা আজকে?
কে লাগাইছিল?
তিনি প্রায় 2 ঘন্টা পরে।
হ্যাঁ,
হ্যাঁ, স্কুলের ভেতরে ছাত্রকে তালা বন্ধ করে দিব্যি কানে হেডফোন গুঁজে বাড়ি চলে গেলেন দিদিমণি।
ম্যাম লাগাইছে। দেখ তালা লাগাইয়া কানত হেডফোন দিয়ে যায়, আজ 5 টাকা থেকে খাওয়া দেখায় কি দেখায় না, শোনে না। হ্যাঁ,
তারপর লোকের ডাকাডাকিতে হুঁশ ফিরল তার। ভাবুন তো, যদি বাচ্চাটি সারা দিন কিংবা বেশ কয়েকদিন ধরে আটকে থাকতো স্কুলের ভিতরে, এর দায় কে নেবে?
স্কুল বন্ধ, স্কুলে বাচ্চাকে রাইখা চলে গেছে তালা।